নদিয়ার মানুষই প্রয়োজন আছে। নদিয়ার মানুষ যদি কলকাতায় উনিশে জানুয়ারি পৌঁছায় তাহলে অন্য জেলার লোক লাগবে না। এবং পার্থ চট্টোপাধ্যায় বলেছে যে পরিবার নিয়ে যেতে কৃষ্ণনগরে অনেকবার এসে, তাহলে এই ব্যাপারে উনিশে জানুয়ারি নদিয়ার মানুষই কি ভর্তি করবে?
না, সেটা সেটা তো অভিষেক বাবুর মানে অভিষেক বাবুর চাইতে এই এক্সপিরিয়েন্স অন্য কারোর ভালো নাই।
তাহলে তো সেখানে তো
কারণ অভিষেক বাবু যখন মানে আমন্ত্রণ করছেন নদিয়ার মানুষ ব্রিগেড ভরাবেন, তখন তার মাঠ ফাঁকা। যে কয়েক হাজার লোক মুষ্টিমেয় সেখানে বেতাইতে ওই দিন উপস্থিত হয়েছিলেন, তিনি যখন কথা বলতে উঠেছেন গোটা মাঠ ফাঁকা হয়ে গেছে। তাহলে উনিশে জানুয়ারি এ জেলার মানুষ মানে ব্রিগেডকে প্রত্যাখ্যান করছেন, সে উদাহরণ সেদিনকে অভিষেক বাবুর সামনেই বেতাইয়ের মানুষ বেতাইতে রেখেছেন।
পরিবার নিয়ে যাবে তো সকলে বলেছে।
সেটা তো সাতাশ তারিখেই, এই উনত্রিশ তারিখেই তো প্রমাণ হয়ে গেছে। পরিবার তো দূরের কথা, যে যারা বলতে এসছে, যে কয়েক মানে যে তৃণমূলের কংগ্রেসের কর্মীরা সেদিনকে উপস্থিত হয়েছিলেন, যাদেরকে বিভিন্নভাবে লালা ভোলা দিয়ে নিয়ে আসা হয়েছিল, তারা সেদিনকে মাঠ ছেড়ে মাঠ ফাঁকা করে দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে সেটা মানে এদের এই আহ্বানকে কোনো গুরুত্ব এই জেলার মানুষ দিচ্ছেন না। উনত্রিশ তারিখে যুবরাজের সভায় স্বঘোষিত যুবরাজ, আজ মানে এই যে তৃণমূল কংগ্রেস যুবরাজ বলে তাকে মানে বিরাট বড় হাইলাইট দিচ্ছেন, আজকে কিসের যুবরাজ? উনি কি করেছেন? তার পরিবারের কি অবদান আছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জন্য, বাংলার জন্য? আজকে বলুন যে তিনি যখন কথা বলতে এসেছেন তখন মাঠ ফাঁকা করে দিয়ে মুখের উপরে ঝামা ঘষে দিয়ে এখানকার মানুষ বেরিয়ে গেছেন।